আমরা দেখতে দেখেছি গত ষোলো বছরে পুঁজিবাজার স্বাভাবিকভাবে কাজ করেনি। সবসময় নানান ধরনের হুমকি দামকির উপর পুঁজিবাজার চলছে। অনেক অখাদ্য কুখাদ্য আইপিও বাজারে নিয়ে আসা হয়েছে। এইগুলো নিয়ে যখন আমরা বিভিন্ন সময় লেখার চেষ্টা করছি, আমাদেরকে ডিজিএফআই, এনএস এনএসআই সহ সামরিক বাহিনী, বেসামরিক বাহিনীর লোকজনকে দিয়ে হুমকি দামকি দিয়ে বাজারটাকে এইভাবে টিকিয়ে রাখছিল। তখন এমন একটা অবস্থা ছিল যেন পুঁজিবাজার যেন লুটপাটের একটা ক্ষেত্র, এখান থেকে যেভাবে পারো লুট করো, আর কিছু বললেই বলা হয়তো উনি এটা প্রধানমন্ত্রী চাচ্ছেন, এটা ওই উপদেষ্টা চাচ্ছেন। ফলে আমরা আসলে আমাদের মতো করে পুঁজিবাজারে কি অনিয়ম, দুর্নীতি, লুটপাট হচ্ছে সেটা আমরা লিখতে পারি নাই। তবে পাঁচই আগস্টের প্রেক্ষাপটে এখন একটা পরিবর্তন আসছে, দেশে গণতন্ত্রের সুবাতাস বইছে। এমন একটা প্রেক্ষাপটে আজকের এই এখানে দাঁড়িয়ে দুটো কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আবারও ডিবিএকে ধন্যবাদ জানাই। তবে দুঃখের বিষয় হলো, গত পাঁচই আগস্টের পর পুঁজিবাজারে যে গতিশীলতা আসার কথা ছিল সেটা এখনো আসে নাই। ব্যাংকিং খাতে কিছুটা ঘুরে দাঁড়ালেও পুঁজিবাজার আমরা দেখতে পাচ্ছি উল্টা দিকে হাঁটছে। এক্ষেত্রে কি করণীয় সেটা আপনারা ভালো বলতে পারেন। তবে আমি মনে করি পুঁজিবাজারে যেভাবে ইয়া করা হচ্ছে, হ্যান্ডেলিং করা হচ্ছে, এখানে একটা সমন্বয়ের অভাব দেখা দিয়েছে। বিভিন্ন স্টেক হোল্ডারদের মধ্যে কোনো সমন্বয় আমি দেখতে পাচ্ছি না, বরং এক স্টেক হোল্ডারের সাথে আরেকটা স্টেক হোল্ডারের নানানভাবে দূরত্ব বাড়ছে, ভয়ভীতি এখনো কাজ করছে। এক্ষেত্রে আমি মনে করি প্রত্যেকটা স্টেক হোল্ডারকে যার যার যে দায়িত্ব, সেই দায়িত্বটা যাতে যথাযথভাবে পালন করতে পারে, রেগুলেটরকেও সেই সুযোগটা দেওয়া উচিত। পাশাপাশি আমরা বিগত দিনে দেখছি যখন অনেক আইপিওর ক্ষেত্রে Dhaka stock exchange, Chattogram stock exchange কখনো কখনো আপত্তি দিচ্ছে যে না, এই ধরনের আইপিওকে আমরা লিস্টেড করব না, কিন্তু কিন্তু তাদের সেই আপত্তিগুলো আমলে নেওয়া হয়নি, যার যার কারণে আজকের পুঁজিবাজারের এই অবস্থা। আমরা বলবো প্রত্যেকটা, যেমন Dhaka stock exchange, Chattogram stock exchange, আরও যারা আছেন ওনাদেরকেও ওনাদের যে ওনারা যে সেলফ রেগুলেটর, সেই কাজটা ওনাদেরকে করতে দেওয়া উচিত। সব বিষয়েই রেগুলেটর হস্তক্ষেপ করবে এটাও ঠিক না। তো একই সঙ্গে আমি বলবো, নতুন কমিশন আসার পর আমরা দেখতে পাচ্ছি যে সবারকে এক ধরনের মানে সবাইকে ধরো, সবাইকে ধরো, সবাই চোর, এই জিনিস থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
পুঁজিবাজারে হ্যাঁ গত ষোলো বছর অনেক অনিয়ম, দুর্নীতি, লুটপাট হয়েছে, আমরা তার বিচার চাই এবং এর জন্য যারা দায়ী তাদেরকে আইনের আওতায় এনে ধরতে হবে, কিন্তু সেটা আস্তে আস্তে করতে হবে। আপনি যদি একসাথে সবাইকে ধরেন তাহলে মার্কেট ট্রেড করবে কারা? তো সুতরাং এই বিষয়েও রেগুলেটরকে আমার মনে হয় একটু নজর দিতে হবে। আমরা জানি প্রায় দুশো ছেষট্টি জনের বিও অ্যাকাউন্ট এখন বন্ধ আছে, এতে করে মার্কেটের ট্রেড ভলিউমটা কমে গেছে। এটা তারা যদি করাপ্টেড হয় তাদেরকে ধরুক, কিন্তু তাদেরকে ট্রেড করার ব্যবস্থা করা হোক, পাশাপাশি তারা যাতে টাকা তুলে নিতে না পারে, যদি তারা করাপশনের সাথে জড়িত থাকে সেই জন্য যাতে তারা টাকাটা বের করে নিতে পারে না পারে সেটা ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু তাদেরকে ট্রেড করার সুযোগ দিতে পারে, এটা আমার একটা মতামত বলতে পারেন। পাশাপাশি বর্তমানে যে অবস্থা পুঁজিবাজারের, গত ছয় মাসে কোনো আইপিও আসতেছে না, এটা বাজারের জন্য ভালো না। বাজারে নতুন আইপিও আসতে হবে, বিনিয়োগকারীদেরকে ধরে রাখতে হবে। অনেক বড় বড় বিনিয়োগকারী মার্কেট থেকে দূরে সরে গেছেন, তো তাদেরকে সক্রিয় করতে হবে। পুঁজিবাজারের প্রতি এখন মানে বিনিয়োগকারীদের আস্থা এখন তলানিতে ঠেকেছে। এটা কেন তলানিতে ঠেকেছে, লেনদেন কেন পাঁচশো কোটি টাকার নিচে আড়াইশো তিনশো সাড়ে তিনশো কোটি টাকা হচ্ছে, এই অবস্থা যদি চলতে থাকে তাহলে ব্রোকারেজ হাউসগুলো তো বাঁচবে না। সুতরাং আমাদের সমস্যাটা কোথায়, এটা রেগুলেটর সহ দুই স্টক এক্সচেঞ্জ এবং যারা ফাইন্যান্স মিনিস্ট্রি সহ সবাইকে নিয়ে বসতে হবে যে আমাদের প্রতিবেশী দেশের পুঁজিবাজার যেখানে এগিয়ে যাচ্ছে, শ্রীলঙ্কা বিপর্যয়ের পরেও শ্রীলঙ্কা এবং পাকিস্তানের পুঁজিবাজার এখন এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে আছে, তাহলে আমাদের পুঁজিবাজার কেন দিন দিন পিছনে যাচ্ছে, এই বিষয়গুলো কোথায় আমাদের গলদ সেগুলো বের করতে হবে। তো আমি আসলে আর বেশি কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলবো বাজারে বহুজাতিক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আনতে হবে এবং পাশাপাশি তাদেরকে রুলস রেগুলেশন এবং যাতে তারা রেগুলেটর রেগুলেটর যাতে রুলস রেগুলেশন মেনে এই কোম্পানিগুলোকে আনবে আশা করি। পাশাপাশি দেশীয় যে সমস্ত ভালো ভালো কোম্পানি এখনও আইপিওতে আসে নাই তাদেরকে আইপিও আনার ব্যবস্থা করা উচিত। এছাড়াও বিভিন্ন সময় সরকারি প্রতিষ্ঠানগুলোকে পুঁজিবাজারে লিস্টেড করার জন্য গত দশ বছর ধরে বলে আসছে, কিন্তু কোনো কোম্পানি পুঁজিবাজারে আসতেছে না। তো সে সেজন্য তাদেরকেও পুঁজিবাজারে তালিকাভুক্ত করার ব্যবস্থা করতে হবে এবং সকলের সমন্বয়ে আমরা পুঁজিবাজারকে যাতে এগিয়ে নিতে পারি, কারণ পুঁজিবাজার ছাড়া দেশের অর্থনীতি বিকশিত হওয়া কোনোভাবেই সম্ভব না। শুধু ব্যাংকের উপর নির্ভর করে তা নির্ভর করলে আমাদের দেশের অর্থনীতি ভালো হবে না। সুতরাং আমি আবারও একটা অর্থনীতির জন্য পুঁজিবাজারটাকে যাতে আরও টেকসই এবং অনিয়ম দুর্নীতি মুক্ত করা যায় সেই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমি সকলকে অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি।